এক আল্লাহর বান্দি একজনের সাথে বিবাহ হয়েছে। বিবাহ হওয়ার পর দেখেন আল্লাহ পাক মুহূর্তের মধ্যে কাকে কি করে, সব কুদরত কার, যেখানকার। তো ওই বান্দির বিবাহ হয়েছে। বিবাহের অনুষ্ঠানে সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত ধুম খাওয়া দাওয়া চলতেছে। সন্ধ্যাবেলা এক ফকির আসছে, তো স্বামী স্ত্রী বার দুজন খাইতে বসছে। বসার পরে এখন ঘরের দরজায় এক ভিক্ষুক এসেছে। ভিক্ষুক আইসা বলে, আমারে কিছু খাদ্যের ব্যবস্থা করো। বলে, না, এখন আর খাবার দেওয়ার সময় নাই, খাবারের ব্যবস্থা শেষ, আপনি এখন চলে যান। ওই স্বামী খাবার দেয় নাই। আমার আল্লাহ পাক কি করতে পারে একটু খেয়াল করেন। ওই দিনের খাবারের পরে ওই স্বামীর পেটের ভিতরে বেদনা শুরু হয়ে গেল, ডাইরেক্ট হয়ে গেল। এমন অসুখ ডাক্তার সারাইতে পারে না। এক পর্যায়ে ওই স্ত্রী বলে, তোমার মতো স্বামী দরকার নাই, তুমি তো রোগা একটা স্বামী, তোমারে রাখবো না। সাথে সাথে স্বামী স্ত্রী ডিভোর্স দিয়া দিল, স্বামীরে তালাক দিয়া দিল, স্বামী আলাদা হয়ে গেল। ওই মহিলা আর এক জায়গা আবার বিবাহ বসেছে। ওই জায়গা বিবাহের দিন খাদ্য বসনে, বিবাহের দিনে বাসর রাতে ঢোকার আগে সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে খাদ্যের ব্যবস্থা করেছে। হঠাৎ করে ঘরের দরজায় একটা ভিক্ষুক এসে গেল। ওই পরের স্বামী বলতেছে, ও স্ত্রী, ঘরের দরজায় ভিক্ষুক আসছে, তারে না দিয়ে আমি খাইতে পারি না। স্ত্রী বলে, আজকে আমাদের বাসরের রাত, এই খাবারগুলো আমি আপনি খাবো, ভিক্ষুককে দিবেন? বলে হ্যাঁ। ভিক্ষুক কোথায় যাবে, ওর তো কিছু আহার আছে দরকার, তো আমাদের এখান থেকে কিছু খাবার ওরে দেই। ওরে ডাক দিয়েছে, বসাইছে, একটু চিল্লায় এখন আল্লাহু আকবার। দেখেন কুদরতি কি কারিশমা। ভিখারি ঘরের ভিতরে ঢুকছে, স্বামী বলতেছে, আমি খাবার নিয়ে আসি, তুমি পানি নিয়ে আসো, আমরা ভিক্ষুককে খানা খাওয়ানোর পরে এরপরে আমরা খানা খাবো। এইরকম মন মানসিকতার মানুষ আছে না নাই? যারা খানা আছে না নাই? ভাইয়েরা আমার, স্ত্রী পানি আনার পরে দেখে, পানি আনার পরে ভিখারির দিকে শুধু এক মুহূর্ত তাকাইছে, তাকাইতে দেরি, ওই মহিলা আল্লাহ শব্দ বলে সাথে সাথে বেহুশ হয়ে গেল। স্বামী ডাক দেয়া কয়, ব্যাপার কি, আমার স্ত্রী কি এমন দেখলো, বেহুশ হয়ে গেল, কারণটা কি? কিছুক্ষণ পরে জ্ঞান ফিরল। স্বামী ডাক দেয়া কয়, রে স্ত্রী, কেন তুমি হঠাৎ বেহুশ হয়ে গেলা, কি এমন দেখলা যে দেখার কারণে তুমি বেহুশ হয়ে গেলা? স্ত্রী ডাক দেয়া কয়, রে স্বামী আমার, আপনার সাথে বিবাহ হওয়ার আগে আমার আর একজনের সাথে বিবাহ হয়েছিল। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তো তাতে কি বেহুশ হওয়ার কারণ কি? বলে যার সঙ্গে আমার বিবাহ হয়েছিল রাজপুত্র, বড় টাকাওয়ালা লোক, আমি এই ভিখারির দিকে তাকায় দেখি আমার আল্লাহর কি কুদরতি কারিশমা, আমার আল্লাহর কি কুদরতি ফাইসালা। ও স্বামী আমার, আমার পূর্বের কোটিপতি স্বামী আমার আল্লাহ পথের ভিখারি বানায় দিয়েছে। কুদরত কার? হায় হায়, এত বাহাদুরি করো, এত বাহাদুরি করা ঠিক না। এবার এই স্বামী বলতেছে, দ্বিতীয় স্বামী বলতেছে, স্ত্রী আমার, এটাই কি তুমি আশ্চর্য হইলা? আরো আশ্চর্যের একটা কথা শোনো। বলে কি কথা? বলে তোমার আগে বিবাহ হইছিল, তোমার কি মনে আছে সন্ধ্যাবেলা একটা ভিখারি তোমার দরজায় গিয়েছিল? কয় আছে মনে? বলে ভালো করে তাকাইয়া দেখো, ওই দিনের ভিখারি আর কেউ না, ওই দিনের ভিখারি হইলাম আজকে তোমার স্বামী আমি। জোরে কান আল্লাহু আকবার। কাদের কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রাব্বি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহর হালে তুহি মেরা নিগাহদার, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। সব কুদরত কার? জোরে কান কার? এই জন্য আমার ধনী বানাইতে পারেন কে? আরো জোরে বলেন কে? নাকি আমার পীর বাবা? কথা কয় না কে? ধনী বানানোর মালিক কে?